আইসিটি বিষয়ের এই যে এখানে একটি সমীকরণ দেয়া আছে, তো বাম পক্ষ সরলীকরণ করে এইটা সমান হবে, প্রমাণ করতে হবে যে এটা সমান এইটা। তা আমরা এই বাম পক্ষ সরল করে এটা মিলাবো। তো প্রথমে আমরা একটা কাজ করতে পারি যে ব্র্যাকেট তুলে দিয়ে গুণ করে দিতে পারি, যেমন এ not R A not গুণ করলে A not into A not হয়, আর এ নটের সাথে বি not গুণ করলে এ not be not হয়। লক্ষ্য করি, এইটার সাথে এটা এটা একবার গুণ করেছি, আবার এটার সাথে এটা একবার গুণ করেছি, প্লাস এবার এইটার সাথে এই দুটো গুণ করব। এ নটের সাথে বি গুণ করলে এ not be হয়, আবার এটার সাথে গুণ করলে বি ইন্টু বি not হয়। বাম পক্ষ নিয়ে আমরা কাজ করতেছি, এইটার সাথে এই দুটো গুণ করে এটা পেলাম, এটার সাথে এইটা এই এই দুটো গুণ করে আবার এটা পেলাম, গুণ তো আমরা পারি। এখন বি ইন্টু বি নটে জিরো হয়, আবার এ not into এ নটে একটা এ নট হয়, এগুলো তোমরা জানি মৌলিক উপপাদ্য অনুযায়ী। তাহলে দুইটা এ নটের পরিবর্তে একটা এ নট লিখতে পারি। এটা যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম, এখানে কিন্তু জিরো হয়। আচ্ছা, এই যে এ ইন্টু এ not সমান জিরো, এটা অনুযায়ী এটার মানে জিরো হবে। এবার পরের লাইনে আমরা শূন্য আউট করে দিয়ে এটুকু লিখতে পারি, একটু দ্রুত লিখে দিলাম, হুবহু এটা এখানে লিখলাম। এবার এখান থেকে এ নট রেখে দিলাম, এই দুটো অংশ থেকে এ নট যদি কমন নিই তাহলে থেকে বি not plus B থাকে, A not plus A not R B not plus B, এটা নিয়ে ওয়ান হয়, কিন্তু ওয়ানকে এটা দিয়ে গুণ করলে এটাই হয়, দুইটা এ নট যোগ করে একটা এ নট হয়। আবারও বলছি, লক্ষ্য করি, এটার মান ওয়ান, ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটাই হয়, আর এই দুটো যোগ করে একটা হবে, এ প্লাস এ সমান এ, সেই নিয়ম নিয়ম অনুযায়ী। ও এই যে মিলে গেছে তো, এ not a not মিলে গেছে, সমান সমান হয়েছে। বাম পক্ষ সরল করে পেলাম এ নট, ডান পক্ষ ছিল এ নট, প্রমাণ করে দিলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।